মারিয়ামের আয়াত নম্বর 63-তে আল্লাহ বলছেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। জান্নাতের ওয়ারিস কারা? মান কানা তাকিয়া, যারা মুত্তাকি, আল্লাহ ভীরু। আল্লাহ আরো বলছেন, পুলসিরাত পার করতে কারা পারবে আর কারা পুলসিরাত আছাড় খেয়ে জাহান্নামে পড়ে যাবে? আল্লাহ বলছেন, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, সবাইকে পুলসিরাত পার করতে হবে। আল্লাহ বলছেন, হ্যাঁ, কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া, এটা চূড়ান্ত ফয়সালা। আমাকে, আপনাকে, নবী, রসুলকে, সবাইকে পুলসিরাতের ওপর দিয়ে যেতে হবে। আমার দেশের লোকেরা পুলসিরাত বুঝে, সেজন্য পুলসিরাত বললাম, কিন্তু এটা হচ্ছে ওই শবে কাদার রাতের মতো। পুল মানে সেরাত আর সেরাত মানে পুল, কিন্তু পুলটা হচ্ছে ফার্সি আর সেরাত হচ্ছে আরবি, আর বাংলায় সেটার নাম হচ্ছে সেতু। কথা বুঝতে পেরেছেন? ওইটাই ব্রিজ, হ্যাঁ, জাহান্নামের পিঠের উপরে ব্রিজ। কথা বোঝা গেছে? জি। তারপরে সবাইকে যে জাহান্নামের উপর দিয়ে পার হইতে হবে, তো বাঁচবো না, বাঁচবো না? আল্লাহ বলছেন, সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাউ, তারপরে আমি নাজাত দেব, মুক্তি দেব যারা আল্লাহর ভয় ভীতি রেখেছিল, যারা মুত্তাকি পরহেজগার, পাপ থেকে বাঁচার চেষ্টা করেছিল। ওয়া নাযারু যালিমিনা ফিহা জাসিয়া, আর জালেমদেরকে সেখানে নত জানু করে, লাঞ্ছিত করে জাহান্নামে নিক্ষিপ্ত করবো, আল্লাহ বলছেন। জি। 8 নম্বর, খুব গুরুত্বপূর্ণ এটি পয়েন্ট কিন্তু, সেটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা, জাহান্নাম থেকে আশ্রয় কামনা করা, পানা চাওয়া। জি। এই মর্মে সূরা ফুরকানের আয়াত নম্বর 65-তে আল্লাহ ইরশাদ করেছেন, 64, 65-তে, এবাদুর রহমান, রহমানের বান্দা যারা জান্নাতি, জাহান্নামে যাবে না, তাদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলছেন কি? ওয়াল্লাযীনা ইয়াকুলুন, যারা এই দোয়া পড়ে, হ্যাঁ, রব্বানা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমাদের থেকে জাহান্নামের আযাবকে দূরে রাখো। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, জাহান্নামের আযাবকে আমাদের থেকে ফিরিয়ে দাও, এই দোয়া করে। আর কি দোয়া করে? অন্য দোয়া সূরা বাকারাতে রয়েছে, কে বলতে পারেন? আয়াত নম্বর 201। যারা মুমিন বান্দা, দিন দুনিয়া দুটোকে নিয়ে চলেছে, ধর্ম করেছে, রোজগারও করেছে, কিন্তু দিনকে, জান্নাতকে এক নম্বরে রেখেছে, আখিরাতকে এক নম্বরে রেখেছে। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। এটি দোয়া। আমি এই দোয়াটাকে অবহেলা করছেন, অনেকে মনে করছেন কি বা চাইলাম, অনেক কিছু চাইলেন, দুনিয়ার সব কল্যাণ চেয়ে ফেললেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, পরকালে সব কল্যাণ, এই মরণ থেকে শুরু করে, কবর থেকে শুরু করে হাসর মাঠ, জান্নাতের গেট পর্যন্ত পৌঁছার সব হাসানা, জান্নাতে দাখিল হওয়া পর্যন্ত সব চেয়ে ফেললেন। ওয়া কিনা আযাব, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও, রক্ষা করো। ওয়া কিনা আযাবান নার, এই দোয়া করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শোনাই, তিরমিজি, নাসাইতে রয়েছে, হাদিসটি সহিহ, আল্লামা আলবানী বলছেন সহিহুল জামিতে। আনাস রাদিয়াল্লাহু বলছেন, মান সাআলাল জান্নাতা সালাসান, কেউ যদি তিনবার জান্নাত চায় আল্লাহর কাছে, আল্লাহ জান্নাত দাও, আল্লাহ জান্নাত দাও, আল্লাহ জান্নাত দাও, বাংলা ভাষায় চান, সমস্যা নেই, না জানলে। জরুরি নয় যে আরবি মুখস্থ করতে হবে আর অর্থ বুঝলেন। আরবি মুখস্থ করলে অর্থ বুঝতে হবে, অর্থ না বুঝে কোনো দোয়া করবেন না। আমার একটা উপদেশ শুনেন, কারণ অর্থ বুঝলেন না, অর্থ বুঝলেন না, আর এমনি এমনি দোয়া করেছেন। আল্লাহ যদি জিজ্ঞাসা, তুই কি চাইছিস, কি চেয়েছিলি? তা তো জানি না আল্লাহ, আমি একটু দোয়া মুখস্থ করেছিলাম।
এমন পাগল আমাদের মুসলিম সমাজের অনারবগুলো অধিকাংশই। না না, বুঝে আরবিতে দোয়া যদি করতে হয় কোরআন হাদিসের অর্থ বুঝে নেন আপনি, আর না হলে নিজের ভাষায় বলেন আপনি, একই ফজিলত পাবেন ইনশাআল্লাহ, যদিও ফজিলত একটু বেশি অবশ্যই কোরআন হাদিসের দোয়ায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাত তখন বলে, যদি কেউ জান্নাত তিনবার চায়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, জান্নাত তখন বলে আল্লাহকে, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, আল্লাহ যখন জান্নাত তিনবার করে চেয়েছে ওকে জান্নাত দিয়েই দাও, আল্লাহ দেও জান্নাত। ওমান ইস্তাজারা মিনান নার সালাহ, কেউ যদি জাহান্নাম থেকে তিনবার মুক্তি কামনা করে, কালাতিন নার, জাহান্নাম তখন আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহুম্মা আজিরহু মিনান নার, আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। এই জন্য যদি আরবিতে বলতে হয় হাদিসের আলোকে কি বলবেন? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আর বাংলা ভাষায় আল্লাহ জাহান্নাম থেকে রক্ষা করো, জাহান্নাম থেকে রক্ষা করো, জাহান্নাম থেকে রক্ষা করো। জি।